বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের আমলে হয়ে গেল একটা নির্বাচন এবং এই নির্বাচনে জয়লাভ করলো আওয়ামী লীগপন্থীরা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, গত বুধবার অর্থাৎ 20শে নভেম্বর বাংলাদেশ ব্যাংকের অফিসার্স ওয়েলফেয়ার কাউন্সিল এরা একটা নির্বাচন করে। বিভিন্ন পদের জন্য নির্বাচন, সভাপতি, সহসভাপতি ইত্যাদি 15টি পদের জন্য নির্বাচন ছিল এবং বলা হচ্ছে এই 15টি পদের মধ্যে 9টি পদেই কিন্তু আওয়ামী লীগপন্থীরা বিজয় হাসিল করেছে। অবশ্যই ডিটেল আপনাদের জানিয়ে দেবো। বলা হচ্ছে বুধবার 20শে নভেম্বর সকাল থেকে বিকেল 5টা পর্যন্ত কিন্তু এই নির্বাচন করা হয় এবং এই নির্বাচনের যে ফল, সেই ফলটা সামনে আসতেই কিন্তু অনেকের অনেকের চক্ষু চড়ক গাছ হয়ে যায়। এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, বর্তমানে এই ইউনূস সরকারের জামানায়, এই ইউনূস সরকারের আমলে এবং গত দিনগুলোতে যেভাবে আমরা আওয়ামী লীগ পন্থীদের, আওয়ামী লীগদের নেতাকর্মীদের উপর যেভাবে অত্যাচার দেখেছি, সেই অত্যাচারের পর এই যে একটা নির্বাচন, ছোট হলেও একটা নির্বাচন, এক্ষেত্রে কিন্তু আমি বলছি বলা হয়নি এখানে কতজন অংশগ্রহণ করেছিল, কতজন কর্মী অংশগ্রহণ করেছিল। সেক্ষেত্রে নির্বাচনটা ছোট হলেও এই নির্বাচনে আওয়ামী লীগ পন্থীদের জয় এবং এই ইউনূস সরকারের আমলে জয়, এটা কিন্তু অবশ্যই একটা চ্যালেঞ্জ ছুড়ে দিল ইউনূস সরকারের বুকে এবং এটা কিন্তু আবারও প্রমাণ করছে যে পুনরায় বাংলাদেশের মানুষরা কিন্তু আবারও ফিরে পেতে চাইছে আওয়ামী লীগকে। এক্ষেত্রে কেন আমি পুনরায় বলছি, কারণ ইতিমধ্যে আপনারা জানেন যে বিভিন্ন বিভিন্ন সোশ্যাল মিডিয়ার সাইটগুলো থেকে বা বিভিন্ন ব্যক্তিরা তাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ব্যবহার করে এই বিষয়টা যাচাই করার চেষ্টা করছিলেন যে বাংলাদেশে বর্তমানে আওয়ামী লীগের কী অবস্থা, সাধারণ মানুষ কীভাবে তাদেরকে সাপোর্ট কতটা করছে, এই বিষয়টা দেখার জন্য। ইতিমধ্যে আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প আপডেট, এই যে এক্স অ্যাকাউন্টটা, এই এক্স অ্যাকাউন্টে ইতিমধ্যে এই নিয়ে আমি ভিডিও দিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন। এই এক্স অ্যাকাউন্টটা একটা ভেরিফাইড এক্স অ্যাকাউন্ট, যেখান থেকে এই একই রকম প্রশ্ন করা হয়েছিল যে নেক্সট পিএম অফ বাংলাদেশ হিসেবে তুমি কাকে দেখতে চাও। এক্ষেত্রে দুটো অপশন ছিল, শেখ হাসিনা এবং মোহাম্মদ ইউনূস। আপনাদের জানিয়ে রাখি, বহু মানুষ এখানে, লক্ষ লক্ষ মানুষ কিন্তু অংশগ্রহণ করেছিল এখানে এবং সেখানে কিন্তু 80%-এর ওপরে, 80%-এর কাছাকাছি কিন্তু ভোট শেখ হাসিনা পেয়েছিল। আপনারা চাইলে ভিডিওটা দেখতে পারেন, আমাদের প্রিভিয়াস ভিডিওর সেকশনে কিন্তু ভিডিওটা পেয়ে যাবেন। তো এই যে নির্বাচনগুলো, এই নির্বাচনগুলো প্রমাণ করছে ইউনূস সরকারের ব্যর্থতা। 100 দিন অতিক্রম হয়ে গেছে কিন্তু বাজার নিয়ন্ত্রণের বাইরে। শেয়ার বাজার কিন্তু রীতিমতো, আপনারা অনেকেই হয়তো জানেন না, শেয়ার বাজারে বাংলাদেশের যে সূচক সেটা কিন্তু রীতিমতো বরাবরই ডাউন চলছে। এক্ষেত্রে হাজার হাজার টাকা দিন দিন প্রতিদিন কিন্তু বেরিয়ে যাচ্ছে, প্রতিদিন কিন্তু ডুবে যাচ্ছে বহু মানুষের। এক্ষেত্রে শেয়ার বাজারের এই বিষয়টা নিয়ে কিছুদিন আগে আন্দোলনও হয়েছিল, অনেকেই হয়তো আপনারা জানেন। তারপর শিল্প ইত্যাদি সমস্ত বিষয় কিন্তু এখন তলানিতে গেছে, একটার পর একটা শিল্প বন্ধ হয়ে যাচ্ছে, বেতন পাচ্ছে না শ্রমিকরা। এবং সবথেকে বিষয় আমি বাজারের কথা আমি বলছি, যেখানে সাধারণ মানুষ যার সাথে ওতপ্রোতভাবে জড়িত, সেই বাজারের যে মানুষ সরাসরি ইন্টারভিউতে, লাইভ ইন্টারভিউতে এসে বলছে যে পূর্ববর্তী সরকার ভালো ছিল, আওয়ামী লীগ সরকার ভালো ছিল। এবং সেক্ষেত্রে প্রথমে অভিযোগ করা হতো সিন্ডিকেটের জন্য, চাঁদাবাদির জন্য জিনিসপত্রের দাম। তো তারা প্রশ্ন করছে, আমি দেখছিলাম যে এখন তো চাঁদাবাজি নেই, সিন্ডিকেট নেই, তাহলে কেন এত জিনিসপত্রের দাম? এটা কিন্তু ইউনূস সরকারকে প্রশ্ন করছে এবং আমার মনে হয় না সরকার এই বিষয়ে উত্তর এখন সদুত্তর দিতে পারবে। তো এই জন্যই কিন্তু মানুষ আবারও অতিষ্ঠ হয়েছে এই সরকারের আমলে, এই ইউনূস সরকারের আমলে। এবং যে আশা নিয়ে তারা ইউনূসকে এই গদিতে বসিয়েছিল, সেই আশাটা এই ইউনূস সরকার কিন্তু পূরণ করতে পারছে না। সুতরাং তারা বলছে পূর্ববর্তী সরকার ভালো ছিল। এবং এক্ষেত্রে এই যে অনলাইন নির্বাচন, অনলাইন পোলিং, এইসব পোলিংয়ে বা এইসব নির্বাচনে আওয়ামী লীগপন্থীদের যে ম্যান্ডেট, বিশাল ম্যান্ডেট হাসিল করা, সেই বিশাল ম্যান্ডেট হাসিল করা কিন্তু প্রমাণ করছে সাধারণ মানুষ পুনরায় শেখ হাসিনাকে ফিরে পেতে চাইছে। এবং এই যে নির্বাচন, এই নির্বাচন নিয়ে কিন্তু অনেকে সমালোচনা করছে। এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, বিশেষজ্ঞ মহলের মতে যে এই বিজয়কে কেন্দ্র করে ব্যাংক খাতে দুর্নীতি এবং অনিয়ম আরও প্রকট হওয়ার আশঙ্কা রয়েছে। এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, অবশ্যই অবশ্যই আওয়ামী লীগের কিন্তু কিছু সংস্কার প্রয়োজন। যারা এই লীগটাকে, এই দলটাকে বদনাম করছে, তাদেরকে কিন্তু বর্জন করা উচিত এই আওয়ামী লীগকে। এবং সেক্ষেত্রে পুনরায় সাধারণ মানুষ যে তাদেরকে সমর্থন করছে, এই যে অনলাইন জরিপ বা এই যে নির্বাচন, এগুলো আমরা দেখতে পাচ্ছি, এই সমর্থনটাকে ধরে রাখার জন্য এই রকম সংস্কার কিন্তু প্রয়োজন আছে। তো আজকে এই ভিডিওতে এই ছোট্ট ইনফরমেশন আপনাদের দিলাম। তো এই বিষয়ে আপনারা কী মত জ্ঞাপন করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, আপনাকে যদি এই ভোটিংয়ে অংশগ্রহণের সুযোগ দেওয়া হয় বা আপনাকে যদি কোনো ভোটিংয়ে অংশগ্রহণের সুযোগ দেওয়া হয় আর নেক্সট পিএম অফ বাংলাদেশ হিসেবে, এই ক্ষেত্রে আপনি কাকে চুজ করবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।